কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা মোটামুটি কয়েকটা 50টার মতো প্রশ্ন সম্পর্কে জানবো, যেটা হচ্ছে আমরা একটু ভুল করি বা একটু কনফিউশন বেশি ক্রিয়েট হয় আর কি এই কোশ্চেনগুলো নিয়ে, তো যাতে করে আর ক্যাচাল না লাগে আর কি। খুবই শর্ট ভিডিও হবে এটা। এটা হচ্ছে আপনার বেসিক ভিউ 16-17 পেজে আছে। দেখেন, উপজাতি সাংস্কৃতিক প্রতিষ্ঠান নিয়ে 8টা নাকি 10টা নিয়ে অনেক ক্যাচাল লাগে। এটা হচ্ছে 10টা। এটা হচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে 10টা দেওয়া আছে এবং বেশিরভাগ বইয়ে হচ্ছে আপনার 10টা দেওয়া আছে। সো আপনার 10টায় পড়বেন, 8টা পড়বেন না। তারপর হচ্ছে ক্লাইমেট ভালনারেবল ফোরাম হচ্ছে সদস্য হচ্ছে 74, এটা খুব একটা প্রয়োজন নাই। বর্তমানে সার কারখানা হচ্ছে 60টা, তাহলে সার কারখানা হচ্ছে 60টা, সার কারখানা হচ্ছে 60টা। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে পাবনা, পেঁয়াজ হচ্ছে পাবনা, ঠিক আছে, পেঁয়াজ হচ্ছে পাবনা, পিপি পড়বেন। প্রথম বেসরকারি এবং প্রথম স্যাটেলাইট টেলিভিশন হচ্ছে এটিএন বাংলা। প্রথম বেসরকারি এবং প্রথম স্যাটেলাইট টেলিভিশন দুইটাই হচ্ছে এটিএন বাংলা, কেমন? তারপর শান্তিরক্ষিতে সদস্য প্রেরণের শীর্ষ দেশ হচ্ছে নেপাল। বর্তমানে কিন্তু বাংলাদেশে নাই, এটা অনেকে মিস্টেক করেন। সো বর্তমানে 1 নম্বরে হচ্ছে আপনার নেপাল এবং বাংলাদেশ হচ্ছে তৃতীয়, বাংলাদেশ হচ্ছে তৃতীয়, 1 নম্বরে হচ্ছে নেপাল। 1 নম্বরে নেপাল মাথায় রাখবেন, যেখানে মাত্রই হচ্ছে আপনার বিপ্লব হইল। সো এটা মনে রাখা ইজি। পৌরসভা 330টা, এই গভর্নমেন্ট আসার পরে আর চেঞ্জ হয় নাই, কারণ এই গভর্নমেন্ট হচ্ছে আপনার প্রশাসনিক বিস্তার বিন্যাস নিয়ে খুব একটা হাত দেয় নাই, শুধু সংস্কারের জন্য প্রস্তাব দিয়ে যাচ্ছে। সো আগে ডেটায় পড়বেন 330টা। 24 সালের সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে যুক্তরাষ্ট্র থেকে। 2024 সালের সবচেয়ে বেশি আয় আসে হচ্ছে ইউএসএ থেকে, এটা মাথায় রাখতে হবে। আর গত অর্থ বছর রেমিটেন্স আসে 30 বিলিয়নের বেশি, ঠিক আছে, 30 বিলিয়ন মাথায় রাখতে হবে। জাতীয় নিরাপত্তা ও সংহতির প্রতীক হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশ ব্যাংক বর্তমানে মুদ্রানীতি ঘোষণা করে বছরে দুইবার, একটা 6 মাস 6 মাস করে। এটা পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট। বিশ্বব্যাংকের মধ্যে সুশাসনের উপাদান হচ্ছে 4টা, অনেক জায়গায় হচ্ছে আপনার হচ্ছে এখানে ঝামেলা লাগে আর কি। স্তম্ভ হচ্ছে আপনার 4টা, এটাও মাথায় রাখবেন। ওকে, ব্যক্তিগত মূল্যবোধ লালন করে হচ্ছে স্বাধীনতার মূল্যবোধকে, এটা নিয়েও আপনার মোটামুটি একটা ঝামেলা লাগে যে ব্যক্তিগত মূল্যবোধ কি স্বাধীনতার মূল্যবোধকে নাকি হচ্ছে আপনার সামাজিক মূল্যবোধকে। স্বাধীনতার মূল্যবোধ পড়তে পারেন আপনারা। তারপর 24 সালে জীববৈচিত্র্য সংক্রান্ত COP16, এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা হচ্ছে জীববৈচিত্র্য সংক্রান্ত COP16, আর একটা হচ্ছে নর্মাল COP30 আর কি সামনে হবে। সো জীববৈচিত্র্য COP16 এটা হচ্ছে হয় কলম্বিয়া, এটা মাথায় রাখবেন, কলম্বিয়া প্রস্তাবিত তুরস্ক বাতিল করে কলম্বিয়ায় হয়। তাহলে জীববৈচিত্র্য হচ্ছে কলম্বিয়া, ঠিক আছে। কমনওয়েলথের বাংলাদেশ 34তম সদস্য, অনেক জায়গায় 32 দেওয়া আছে। জনসংখ্যার বৃহত্তর সিটি কর্পোরেশন হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, বৃহত্তর জেলা হচ্ছে 17টা, ঠিক আছে। আর হচ্ছে 71 সালে জেলা ছিল হচ্ছে 19টা, দুইটা কিন্তু বৃহত্তর জেলা না, এটা হচ্ছে অনেকে ভুল করেন, জেলা এবং বৃহত্তর জেলা। বৃহত্তর বলে 17টা আর জেলা বলে 19টা। পরবর্তীতে 1984 সালে হচ্ছে আপনার এরশাদ সাহেব 64 জেলায় ভাগ করেন, ঠিক আছে। ইউনিয়ন হচ্ছে 4, 5, 8 4, ঠিক আছে, 4 5 8 4, 4584, 4584। নদীবন্দর আপনার 54টা, এটা 55টা ছিল, একটা বাতিল করা হয়, তো বর্তমানে 54টা নদীবন্দর, এটা পরীক্ষা আসতে পারে। সমুদ্রবন্দর 4টা, আর হচ্ছে টোটাল হচ্ছে 5টা, একটা নির্মাণাধীন আছে, সেই হিসাবে একটা বাদ দেওয়া হয়েছে। মন্ত্রণালয় 43টা আগের মতোই। ইউপি সদস্য হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 25, ইউপি সদস্য হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 25। বর্তমান নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে 50টা, টোটাল পায় হচ্ছে 55টা, 5টা বাতিল হয়। জিআই পণ্য হচ্ছে 60টা, এটা পরীক্ষা আসতে পারে। কর্ণফুলী টানেল হচ্ছে 3.32, এটা আসবে না। বৃহত্তম সার কারখানা হচ্ছে আপনার ওই 60টার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে পলাশ ঘোড়াশাল ইউরিয়া সার কারখানা নরসিংদীতে, পলাশ এবং ঘোড়াশাল একসাথে। রেলপথ আছে হচ্ছে 49টা, তাহলে নাই হচ্ছে আপনি 64 থেকে মাইনাস করলে হচ্ছে 15, তাহলে 49টাতে হচ্ছে আছে বা 15টা নাই, যে কোনো একটা মাথায় রাখেন। সর্বশেষ হচ্ছে নড়াইল, আপনারা জানেন ওই যে নড়াইল এক্সপ্রেস। রেল অঞ্চল হচ্ছে দুইটা, একটা পূর্বাঞ্চল একটা পশ্চিমাঞ্চল। রেলের বিভাগ হচ্ছে 4টা, লাগবে না। বীমা প্রতিষ্ঠান বর্তমানে 82টা, BCS কম আসে। জনসংখ্যা ঘনত্বের সবচেয়ে কম হচ্ছে রাঙ্গামাটি, এটা পরীক্ষায় আসে। রাঙ্গামাটিতে উপজাতি বাস করে হচ্ছে 11টা, তবে পার্বত্য চট্টগ্রামে বাস করে হচ্ছে 13টা, লাগবে না। রুটি ঝুড়ি হচ্ছে নওগাঁ, নওগাঁ না থাকলে হচ্ছে ঠাকুরগাঁও দাগানো যাবে, ঠিক আছে। রুটি ঝুড়িতে হচ্ছে নওগাঁ, যদি নওগাঁ অপশনে না থাকে ঠাকুরগাঁও দাগাবেন। রাবার বাগান হচ্ছে 18টা, ঠিক আছে, রাবার বাগান হচ্ছে 18টা। মৌলভীবাজারের চা বাগানের সংখ্যা হচ্ছে 90, আর হচ্ছে 90 না থাকলে 91 দাগাইতে পারবেন। আর হচ্ছে টোটাল চা বাগান হচ্ছে 170, এটা মাথায় রাখবেন। আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর এবং পাট উৎপাদনে হচ্ছে বাংলাদেশ দ্বিতীয়, ঠিক আছে, উৎপাদনে দ্বিতীয় কিন্তু রপ্তানিতে প্রথম, এটা মাথায় রাখবেন, ঠিক আছে, উৎপাদনে সেকেন্ড, রপ্তানিতে প্রথম। সর্বশেষ বিদেশি যিনি মুক্তিযুদ্ধের মৈত্রী সম্মাননা পাওয়া হচ্ছে ক্যানাডি, লাগবে না। মুক্তিযুদ্ধের সময় রাশিয়া যুক্ত ছিল হচ্ছে অষ্টম নম্বর, এটা সবাই জানেন। ব্রিক্সের সদস্য 10টা, ঠিক আছে। পুরাতন মূল্যবোধ হচ্ছে ভারতের মূল্যবোধ হচ্ছে সবচেয়ে পুরাতন মূল্যবোধ। বিপরীত বৈষম্য হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের জন্য। নৈতিক মূল্যবোধের উৎস হচ্ছে নৈতিক চেতনা এবং নৈতিকতার উৎস হচ্ছে ধর্ম। এটা তো মোটামুটি সবসময় একটা ক্যাচাল লাগে। নৈতিক মূল্যবোধের উৎস নৈতিক চেতনা এবং নৈতিকতার উৎস হচ্ছে ধর্ম। নৈতিক মূল্যবোধ এবং হচ্ছে নৈতিকতার উৎস দুটা খেয়াল রাখবেন। নৈতিক মূল্যবোধ বললে হচ্ছে নৈতিক চেতনা, আর নৈতিকতা বললে হচ্ছে ধর্ম। সুশাসনের যে নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে সেটা হচ্ছে অংশগ্রহণ, এটা পরীক্ষায় আসে। তাহলে অংশগ্রহণের মাধ্যমে হচ্ছে আপনার সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে। লিচু সবচেয়ে বেশি হয় পাবনা, ঠিক আছে, লিচু হচ্ছে পাবনা, আগে ছিল হচ্ছে সম্ভবত দিনাজপুর, <coughs> সরি। আম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে এখন চাঁপাইনবাবগঞ্জ, ঠিক আছে, আম উৎপাদনের শীর্ষ হলো চাঁপাইনবাবগঞ্জ। জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হচ্ছে দুইটা, দেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা, আর দীর্ঘতম বললে হচ্ছে পদ্মা। ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর, ক্ষুদ্রতম হচ্ছে বলেশ্বর, ঠিক আছে, বলেশ্বর।
ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশন হচ্ছে 6টা। গ্রাম আদালতের সদস্য সংখ্যা হচ্ছে এখন 5 জন, এটা খেয়াল রাখবেন 5 জন। সভাপতি হচ্ছে চেয়ারম্যান। সেচ প্রকল্পের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বরেন্দ্র অঞ্চল, ঠিক আছে, চলনবিল অঞ্চল না, চলনবিলটা আসে পরীক্ষায়। এটা হচ্ছে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, এই তিনটা জায়গা মিলে হচ্ছে চলনবিল। নবীনতম নদী হচ্ছে যমুনা। 1727 সালে যখন হচ্ছে ভূমিকম্পের কারণে হচ্ছে ব্রহ্মপুত্র আপনার দিক চেঞ্জ করে যমুনা আপনার যমুনা হচ্ছে সৃষ্টি হয়, সেটা হচ্ছে আপনার নবীনতম নদী। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত হচ্ছে এখন 2টা, মোট গ্রাম হচ্ছে 90049, 9090049, এটা খেয়াল রাখবেন। আপনার হচ্ছে জনসংখ্যা বৃহত্তম উপজেলা সাভার, ক্ষুদ্রতম হচ্ছে আপনার রাঙামাটি। জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন হচ্ছে ধামসোনা, সাভার, ঢাকায়, এবং এগুলো কিন্তু একটা আসেই, এবারও আসবে, খেয়াল রাখবেন। আর জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন হচ্ছে সুতালড়ি। দেখেন প্রথম বীরশ্রেষ্ঠ যদি আপনার সিপাহী মোস্তফা কামাল অপশন না থাকে তাহলে হচ্ছে মুন্সি আব্দুর রউফ দাগানো যাবে। তো মন্ত্রী মজলিস হচ্ছে 1 সেপ্টেম্বর নাকি 2 সেপ্টেম্বর? আপনার এটা মিটিং শুরু হয় 1 সেপ্টেম্বর, কিন্তু শেষ হয় 2 সেপ্টেম্বর, মানে রাতে মিটিং শুরু হয় আর কি। তো অপশানে হচ্ছে দুইটা থাকলে 1 সেপ্টেম্বর দাগাবেন, আর না থাকলে 2 সেপ্টেম্বর, যেটা থাকবে সেটা দাগাবেন আর কি। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ হচ্ছে 31 জানুয়ারি 52-তে আপনার এস্টাবলিশ করা হয়। এটা অপশানে না থাকলে 30 তারিখ দাগাবেন, কাছাকাছি দাগায় দিবেন আর কি। তারপর উপদেষ্টা, এটা লাগবে না। যাক, এই হচ্ছে আমাদের প্রায় এখানে আপনার প্রায় 56টা বা 60টার মতো প্রশ্ন আছে। আশা করি এখান থেকে কয়েকটা কমন আসবে। Thank you সবাইকে। আচ্ছা, আমাদের আগামীকালকে হচ্ছে টেলিগ্রামে একটা সর্বশেষ ক্লাস হবে, তো যারা যুক্ত হতে চান টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশানে, সবাই যুক্ত হয়ে যাবেন আর কি। Thank you সবাইকে।